গুরু পূর্ণিমার দিন অবশ্যই একবার শ্রবণ করুন গুরুর এই দুটি মন্ত্র। গুরুকে প্রসন্ন করলে ঘটবে সমস্ত সমস্যার সমাধান। সনাতনী ধর্ম অনুসারে গুরুই হলেন পথপ্রদর্শক। তিনি তার শিষ্যকে জীবনের সঠিক পথে নিয়ে চলেন। গুরু ছাড়া সিদ্ধিলাভ যেমন অসম্ভব, তেমনি গুরু প্রসন্ন না হলে কোনো কাজই সুসম্পন্ন হয় না। গুরুকে ধর্মে শাস্ত্রে এতটাই গুরুত্ব দেওয়া হয়েছে যে বলা আছে গুরু কৃপাহি কেবলম। রামায়ণ, মহাভারত সহ বিভিন্ন ধর্মগ্রন্থে গুরুর তাৎপর্য উল্লেখ করা আছে। মহাভারতে গুরুর কৃপালাভ করে কর্ণ যুদ্ধবিদ্যায় কতটা পারদর্শী হয়ে উঠেছিল তা আমরা সবাই জানি। আবার সেই গুরুর অভিশাপের কারণেই তার পতন হয়। এর থেকে আমরা বুঝতে পারি গুরুকে প্রসন্ন রাখা কতটা দরকারি। অনেক ব্যক্তি কোনো মন্ত্রেই দীক্ষিত হননি, তারা মহাদেব অথবা কৃষ্ণকে অথবা ইষ্ট দেবদেবীকে গুরু হিসেবে চিন্তা করতে পারেন। গুরু পূর্ণিমার দিন অবশ্যই পাঠ করা উচিত গুরুর ধ্যান মন্ত্র। এই মন্ত্রের প্রভাবে গুরুর কৃপা লাভ হয়। মন্ত্রটি হল ওম প্রাত শিরসি শুক্লাব্জে দ্বিনেত্রং দ্বিভুজং গুরুম প্রসন্নং বদনং শান্তং স্মরেত্বন্নাং পূর্বকম অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এর সাথে পাঠ করুন গুরুর প্রণাম মন্ত্র। মন্ত্রটি হল ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যপ্তং যেন চরাচরं তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। যদি আপনার গুরু জীবিত থাকেন এবং আপনার কাছাকাছি থাকেন তবে গুরু পূর্ণিমার দিন অবশ্যই গুরু দর্শন করুন ও আশীর্বাদ নিন। তিনি ইহলোকে না থাকলে তার ছবির কাছে বসে অথবা তার রূপ মনে মনে কল্পনা করে এই মন্ত্র দুটি পাঠ করুন এবং আপনার সমস্যার কথা গুরুর চরণে সমর্পণ করুন। তিনি অবশ্যই পথ দেখাবেন। সনাতন ধর্মের এরকম তথ্য, মন্ত্র, তন্ত্র পদ্ধতি জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি ও ভিডিওটি পছন্দ হলে লাইক করুন ও শেয়ার করুন পরিচিতদের সাথে এবং কমেন্ট বক্সে লিখে যান শ্রী গুরবে নমঃ।